আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির হে আল্লাহ, আমি হাজির। অবশেষে পরম করুণাময়ের ঘর পবিত্র কাবা শরীফে আল্লাহর হুকুমে আত্মসমর্পণ করার সৌভাগ্য হলো আমার। আল্লাহর হুকুম ছাড়া যেমন গাছের একটি পাতাও নড়ে না, তেমনিভাবে আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর ঘরে যাওয়ার সৌভাগ্য মেলে না। অবশেষে আলহামদুলিল্লাহ আমার মনের আশা মহান রব্বুল আলামিন কবুল করল। কায়মনে স্রষ্টাকে স্মরণ করা, কাবাঘর তোয়াফ করা কিংবা ছুঁয়ে দেখাটা একেবারে স্বপ্নের মতোই। প্রথমবারের মতো ওমরা পালনের এই আবেগ, এই অনুভূতি আর এই অদ্ভুত ভালো লাগার অভিব্যক্তি প্রকাশ করার ভাষা সত্যি আমার জানা নেই। আমাদের যাত্রাটা শুরু হয় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এ যাত্রায় আমরা ইথিওপিয়া এয়ারলাইন্সের সিক্স এইট ওয়ান এয়ারক্রাফটটিতে করে ঢাকা থেকে সাউথ আফ্রিকার আদ্দিস আবাবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাব। আমাদের যেতে সময় লাগবে সাত ঘন্টা পঞ্চাশ মিনিট। ইথিওপিয়ার এয়ারলাইন্সের ডেস্ক থেকে আমাদের লাগেজগুলো আমরা জমা দিয়ে আমাদের বোর্ডিং পাসটি নিয়ে নেই। দেন আমরা হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট করে ভিতরে ঢুকে যাই। আমাদের ফ্লাইটটি ছিল রাত তিনটার সময়। প্রবাসী লাউঞ্জ থেকে বিশ টাকা দিয়ে আমরা একটা কফি নেই। সচরাচর কিন্তু বিশ টাকা কোনো খাবার এয়ারপোর্টের ভিতরে পাওয়া যায় না। প্রবাসী লাউঞ্জে একদম সাশ্রয়ী মূল্যে খাবারগুলো সার্ভ করে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা।
লাব্বাইক আল হ্যাঁ না অন্নিমাতা।
ওয়ান।
তো তারপর হচ্ছে নানাকে হচ্ছে আমি তালবিয়াটা শিখাচ্ছিলাম, উনি হচ্ছে একটু মিস্টেক করতেছিল, ভুল বলতেছিল, তো এটা প্র্যাকটিস করাইলাম। তো বিমানে ঢোকার ফার্স্টে আমাদের চোখে পড়লো বিজনেস ক্লাসের চেয়ারগুলা। তো আমাদের টিকিটটা ছিল ইকোনমিক ক্লাসে। এটা হচ্ছে বিমানের ওয়াশরুম, একদম স্মল সাইজের একটা ওয়াশরুম।
ওমরার উদ্দেশ্যে এহরাম পরিধান করার আগে মিকাত থেকে এহরাম পরিধান করতে হবে, দুই রাকাত নিয়ত করে নামাজ আদায় করতে হবে। যেহেতু আমাদের ফ্লাইটটি ট্রানজিট ছিল, সেক্ষেত্রে আমরা আদিস আবাবা এয়ারপোর্ট থেকে এহরাম পরিধান করে নিয়ত করে দুই রাকাত নামাজ আদায় করে আরেকটি ফ্লাইটের ইটি ফোর সিক্স টু এয়ারক্রাফটে জেদ্দার উদ্দেশ্যে রওনা হই। যারা মূলত ঢাকা থেকে জেদ্দা ডাইরেক্ট ফ্লাইটে যাবেন তারা বাংলাদেশের এয়ারপোর্ট থেকে এহরাম পরিধান করে নেবেন, অথবা বিমানে বলে দিবে মিকাত অতিক্রম করার আগে আপনারা এহরাম পরিধান করে নেবেন। সবথেকে বেটার হয় আপনার এয়ারপোর্ট থেকে এহরাম পরিধান করে দুই রাকাত নামাজ আদায় করা। একদম রাইট টাইমে সৌদি সময় দুপুর আড়াইটায় আমাদের বিমানটি কিং আব্দুল আজিজ এয়ারপোর্টে জেদ্দায় ল্যান্ডিং করে। এয়ারপোর্ট থেকে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে ফর্মালিটি সব মেনটেন করে আমরা বেরিয়ে পড়ি। আমাদেরকে রিসিভ করে হচ্ছে মনির ভাই। একটা কথা মনে রাখবেন, এহরাম পরিধান করা অবস্থায় কিন্তু কোনো অশ্লীল ভাষা আপনারা ইউজ করতে পারবেন না। পুরুষেরা মাথায় অথবা মুখে কোনো কাপড় দেওয়া যাবে না। শরীরে যে কোনো জায়গা থেকে কোনো পশম ছেঁড়া যাবে না। বিয়ের কোনো প্রস্তাব দেওয়া যাবে না এবং পায়ের গোড়ালি ঢেকে যায় এমন কোনো জুতা ইউজ করা যাবে না। আমাদের হোটেলে যেতে যেতে অলমোস্ট ছয়টা বেজে যায়। দেড় ঘন্টা রেস্ট করে এশার নামাজ পড়ে আমরা হচ্ছে ওমরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। কাবা শরীফটা দেখার আগ পর্যন্ত আপনাদেরকে মুখে তালবিয়া পাঠ করতে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যারা একমাত্র ওমরা করবেন তাদেরকে সেভেন্টি নাইন দিয়ে কিং আব্দুল আজিজ গেট দিয়ে ঢুকতে হবে। এহরাম ব্যতীত কেউ কাবা শরীফের ওখানে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে সেকেন্ড ফ্লোর দিয়ে তোয়াফ করতে হবে বা ওমরা করতে হবে। পবিত্র কাবা শরীফটি দেখার সাথে সাথে আপনারা যেই দোয়াই করবেন সেই দোয়াটি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাআলা কবুল করে নেবে। সুবাহান আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি লাখো কোটি গুণ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না যে আল্লাহ তাআলার ঘর আমাকে এই নিজ চোখে দেখার তৌফিক দিয়েছে। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ লাখো কোটি গুণ শুকরিয়া। কাবা শরীফটি দেখার সাথে সাথে আপনারা এই দোয়াটি করতে পারেন যে আল্লাহ, আমার অতীতে যত দোয়া করেছি এবং ভবিষ্যতে যত দোয়া করব এবং এখানে থাকা অবস্থায় যতগুলো দোয়া করব প্রত্যেকটা দোয়া তুমি কবুল করে নিও। ওমরা হজের জন্য দুইটা জিনিস ফরজ, একটা হচ্ছে এহরাম পরিধান করা নিয়ত সহকারে, আরেকটা হচ্ছে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ শরীফ সাত চক্কর তোয়াফ করা।
হাজরে আসওয়াদ পাথর বরাবর একটা গ্রিন কালারের নিশানা বাতি দেওয়া আছে। তো এখান থেকেই মূলত হচ্ছে তওয়াফ শুরু করতে হয়। হাজরে আসওয়াদ বরাবর দুই হাত উঁচু করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতে একটু চুমু খেতে হয়। এটা হলো রুকনি ইয়ামিনী। এখান থেকে হাজরে আসওয়াদের কোনা বরাবর যেতে যেতে বলতে হয় রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। এই জায়গাটির নাম হলো মাকাম ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই পাথরটির উপরে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করা হয়। তার একটা পায়ের পদচিহ্ন এখানে ছাপা আছে পাথরটির উপরে। এই জায়গাটির নাম হচ্ছে হাতিমে কাবা। এখানে দুই রাকাত নামাজ আদায় করা, কাবা শরীফের ভিতরে নামাজ আদায় করা সেম কথা। বাইতুল্লাহ শরীফ সাত চক্কর শেষ করে দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করে সাফা মারওয়া সাইর উদ্দেশ্যে আমরা চলে যাই। আল্লাহ তাআলার হুকুমে যখন ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরা এবং পুত্র ইসমাইল আলাইহিসসালামকে পাহাড়ের বুকে রেখে আসে, ইসমাইল আলাইহিসসালামের একটা সময় পানি তৃষ্ণা পায়। তখন বিবি হাজেরা একবার সাফা থেকে মারওয়ায় যায়, মারওয়া থেকে আবার সাফায় যায়, এরকমভাবে সাতবার দৌড়াদৌড়ি করে। তো এই সাতবার দৌড়াদৌড়ির কারণে আল্লাহ তাআলার কাছে এটা অনেক পছন্দ হয়ে যায়। এই জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেক হাজির জন্য এই সাফা মারওয়া সাতবার চক্কর দেওয়া ওয়াজিব করে দিয়েছে। সাফা পাহাড় থেকে মূলত স্টার্ট হবে সাই করাটা। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, একবার মারওয়া যেয়ে সাত চক্কর শেষ হবে।
ইন্না শাফা।
তো সাফা মারওয়া সাই করার সময় এরকম নীল কালার একটা বাতি থাকবে। এখানে পুরুষদেরকে একটু রোমলভাবে দ্রুত দৌড়াতে হবে এবং মহিলাদেরকে স্বাভাবিকভাবে দৌড়ালে চলবে। তো সাফা মারওয়া সাত চক্কর সাই করে আমরা বেরিয়ে পড়ি। একটা কথা মনে রাখবেন, মারওয়াতে যেয়ে কিন্তু সাতটা চক্কর শেষ হবে।
এটা হচ্ছে আবু জাহেলের বাড়ি, মেনলি টয়লেট করা হয়েছে এখানে, পুরোটা হচ্ছে টয়লেট করা এখানে আবু জাহেলের বাড়ি আর কি। এই হচ্ছে সেই বিখ্যাত ক্লক টাওয়ারটা, মক্কার হেরেম শরীফের সামনে অবস্থিত ক্লক টাওয়ারটা, অনেক সুন্দর।
বাইতুল্লাহ সাত চক্কর এবং হচ্ছে সাফা মারওয়া সাত চক্কর শেষ করে আপনাদের আরেকটি কাজ বাকি রয়েছে। কি বলেন তো? মাথা মুন্ডন করতে হবে। মাথা মুন্ডন না করলে কিন্তু আপনারা হালাল হবেন না। তো আপনাদের থেকে দশ রিয়াল করে চাবে, আমরা পাঁচ রিয়াল করে একদম ন্যাড়া হয়ে যাই।
ওমরা শেষ করে কিন্তু মাথা একদম ন্যাড়া হতে হবে। তো আপনারা তারপরে যতবার ওমরা করেন না কেন প্রত্যেকবার কিন্তু মাথা ছাঁচতে হবে অবশ্যই, জানি কোনো চুল না থাকে। মাথা ন্যাড়া করে গোসল করলে আপনারা হালাল হয়ে যাবেন পরিপূর্ণভাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে আমি আর নানা হচ্ছে এখন ন্যাড়া হয়ে গেছি, ন্যাড়া মাস্তান নাকি নানা?
হুম।
তাহলে ন্যাড়া হয়ে আমরা হচ্ছে ওমরাটা কমপ্লিট শেষ করে ফেলছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ নাকি?
আলহামদুলিল্লাহ।
ওকে।